আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মন্ত্রিসভা গঠনের চূড়ান্ত প্রক্রিয়ায় রয়েছে তালেবান। গুয়ান্তানামোর বন্দী নেতা হচ্ছেন আফগান প্রতিরক্ষামন্ত্রী। ইরানে গঠিত হল নতুন মন্ত্রিসভা। এশিয়ার দেশগুলোকে গুরুত্ব দেওয়ার কথা বললেন পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ধাপে ধাপে খোলার সিদ্ধান্ত, বাধ্যতামূলক করা হতে পারে করোনার টিকা। আফগানিস্তান পরিস্থিতি ভালো নয়, লোকজনকে সরিয়ে আনা হচ্ছে, সর্বদলীয় বৈঠকের পর জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। আফগানিস্তানের তালেবান গোষ্ঠী অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে একটি মন্ত্রিসভা গঠন করেছে। তবে এ মন্ত্রিসভার কথা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। নতুন মন্ত্রিসভায় প্রতিরক্ষামন্ত্রী হিসেবে ঠাঁই পেয়েছেন মার্কিন কুখ্যাত গুয়ান্তানামো কারাগারের সাবেক বন্দী ও তালেবানের অভিজ্ঞ যুদ্ধ কমান্ডার মোল্লা আব্দুল কাইয়ুম জাকির। এছাড়া স্বরাষ্ট্র ও অর্থমন্ত্রী পদেও তালেবানের দুজন অভিজ্ঞ ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। আফগানিস্তানের পাজহোক বার্তা সংস্থা গতকাল জানিয়েছে, সাদ্র ইব্রাহিমকে ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী ও গুল আগাকে অর্থমন্ত্রী করা হয়েছে। গুল আগার পুরো নাম গুল আগা ইসাহাক জাই। তিনি তালেবানের অর্থ বিষয়ক কমিটির প্রধান ছিলেন। অন্যদিকে সাদ্র ইব্রাহিম তালেবানের ভেতরে অত্যন্ত প্রভাবশালী ও আস্থাভাজন ব্যক্তি। কাবুলে তালেবানের একজন কর্মকর্তা গুরুত্বপূর্ণ এই তিন পদে মন্ত্রী নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, প্রাদেশিক গভর্নর হিসেবে অত্যন্ত অভিজ্ঞ কমান্ডারদেরকে নিয়োগ করা হবে। আফগান মন্ত্রিসভার অন্যান্য পদের জন্য বেশিরভাগই কান্দাহার ও হেলমান্দ প্রদেশ থেকে নেওয়া হবে। গত সপ্তাহে উত্তরাঞ্চলীয় জাউজান প্রদেশের নাগরিক হাজি মোহাম্মদ ইদ্রিসকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ দেয়া হয়। জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল আফগানিস্তানের চলমান পরিস্থিতিকে তিক্ত বাস্তবতা বলে অভিহিত করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন, দেশটিতে তার ভাষায় গত ২০ বছরের অর্জন ধরে রাখতে তালেবানের সঙ্গে আলোচনায় বসা প্রয়োজন। তিনি গতকাল জার্মান পার্লামেন্টে দেয়া বক্তব্যে বলেন, গত ২০ বছরে আফগানিস্তানে যে পরিবর্তন এসেছে তা যথাসম্ভব ধরে রাখার জন্য আমাদের চেষ্টা করা উচিত, আর তা করতে আন্তর্জাতিক সমাজের উচিত তালেবানের সঙ্গে সংলাপে বসা। আগামী 31 আগস্ট আফগানিস্তান থেকে বিদেশি সেনা প্রত্যাহারের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরও তিনি আফগানিস্তানের জনগণকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। মার্কেল বলেন, ওই তারিখ পর্যন্ত আফগানিস্তান থেকে আমাদের আফগান সহকর্মীদের বের করে আনার জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যেতে হবে। জার্মান চ্যান্সেলরের অন্যান্য দেশের নেতাদের মতে স্বীকার করেন, মাফ করবেন, অন্যান্য দেশের নেতাদের মতো স্বীকার করে নেন পশ্চিমা দেশগুলো আফগানিস্তানে তালেবানের অগ্রাভিযানকে অবহেলা করেছিল। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির প্রস্তাবিত মন্ত্রিসভার ১৯ সদস্যের মধ্যে ১৮ জনই পার্লামেন্টের আস্থা ভোটে জয়ী হয়েছেন। গতকাল অনুষ্ঠিত ওই ভোটাভুটিতে প্রস্তাবিত শিক্ষামন্ত্রী হোসেন বাগ আলী ছাড়া আর সবাই সংসদের আস্থা ভোটে জয়ী হন। পার্লামেন্ট স্পিকার বাকের কলিবফ আস্থা ভোটের ফলাফল ঘোষণা করার সময় বলেন, আইন অনুযায়ী প্রেসিডেন্ট রাইসি নতুন কোনো শিক্ষামন্ত্রীর নাম প্রস্তাব করার জন্য ৩ মাস সময় পাবেন, কিন্তু আমার অনুরোধ থাকবে স্কুল খোলার সময় ঘনিয়ে আসার কারণে তিনি যত তাড়াতাড়ি সম্ভব এ কাজটি করবেন। ইরানে ২২ জুন থেকে ২০ সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গ্রীষ্মকালীন ছুটি থাকে এবং প্রতি বছর ২১ সেপ্টেম্বর থেকে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়া পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, প্রথমেই প্রতিবেশী সহ এশিয়া মহাদেশের দেশগুলো তার কাছে বেশি গুরুত্ব পাবে। এসব দেশ নিয়েই তিনি কাজ শুরু করবেন। সংসদে আস্থা ভোটে মন্ত্রী হিসেবে অনুমোদন লাভের পরপরই গতরাতে তিনি এক টুইটে এ মন্তব্য করেন। হোসেইন আমির আবদুল্লাহিয়ান আরও বলেছেন, সংসদ সদস্যরা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার উপর আস্থা রাখায় তিনি গর্বিত। তিনি সুচারুভাবে নিজের দায়িত্ব পালন করারও প্রতিশ্রুতি দেন। ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি সম্মান, প্রজ্ঞা ও কল্যাণের ভিত্তিতে ভারসাম্যপূর্ণ, গতিশীল ও স্মার্ট নীতি অনুসরণ করবেন। জাতীয় সংসদে আস্থা ভোটে বিজয়ের মধ্য দিয়ে গতকাল থেকে আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন হোসেন আবদুল্লাহিয়ান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউরোপের দেশগুলোর সঙ্গে মস্কোর বর্তমান যে সম্পর্ক রয়েছে তা অত্যন্ত দুঃখজনক। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে ইউরোপীয় জোটের নীতি হল মস্কোকে নিয়ন্ত্রণ করা। গতকাল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় স্বাগতিক দেশের পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শালেনবার্গের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন সের্গেই ল্যাভরভ। তিনি পরিষ্কার করে বলেন, ইউরোপীয় জোট বর্তমানে মস্কোর সঙ্গে সম্পর্ক নিম্ন পর্যায়ে নিয়ে গেছে।
ল্যাভরভ বলেন, রাশিয়ার সঙ্গে দুঃখজনক পর্যায়ের সম্পর্ক সহ ইউরোপীয় ইউনিয়নের ঘটনাবলীতে আমরা বিশেষভাবে মনোযোগ দিয়েছি। রাশিয়া এবং ইউরোপীয় জোটের মধ্যে যোগাযোগ এখন সর্বনিম্ন পর্যায়ে নেওয়া হয়েছে, মূলত রাশিয়াকে নিয়ন্ত্রণ করার নীতির আওতায়। সের্গেই ল্যাভরভ আরও বলেন, ব্রাসেলস এবং মস্কোর মধ্যকার মতপার্থক্য দূর করার জন্য সমতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের উপর ভিত্তি করে আমাদের পক্ষ থেকে আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সংলাপ জোরদার করার প্রস্তুতি ঘোষণা করেছি। করোনা সংক্রমণের কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আগামী ১৫ অক্টোবর থেকে ধাপে ধাপে খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
করোনা সংক্রমণের কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি আগামী ১৫ অক্টোবর থেকে ধাপে ধাপে খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর আগে সব বিশ্ববিদ্যালয় থেকে ছক আকারে টিকা সংক্রান্ত তথ্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসিতে পাঠাতে হবে। যে বিশ্ববিদ্যালয় শতভাগ টিকার আওতায় আসবে সে বিশ্ববিদ্যালয়ের আবাসন হল সহ সব কার্যক্রম শুরু করতে পারবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে করোনা পরিস্থিতি পর্যবেক্ষণ ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহ টেকনিক্যাল কমিটির সঙ্গে বৈঠক হয়। সেখানে এই সিদ্ধান্ত জানান শিক্ষামন্ত্রী দীপু মনি। এর আগে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক গতকাল মঙ্গলবার এক অনলাইন সংবাদ সম্মেলনে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে ধাপে ধাপে বিশ্ববিদ্যালয় খুলে দেবার প্রক্রিয়া শুরু করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এ সময়ের মাঝে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া না হলে প্রতিবাদ কর্মসূচি হিসেবে শিক্ষকগণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উন্মুক্ত স্থানে স্বাস্থ্যবিধি মেনে প্রতীকী ক্লাস নেওয়া শুরু করবেন। এদিকে স্বাস্থ্যবিধি মেনে আগামী ১ সেপ্টেম্বর থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। আজ বৃহস্পতিবার সকাল ১০টায় জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে এই সংগঠনটি।
বিএনপি রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি থাকার দাবি করলেও সেখানে জিয়ার লাশ নেই বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, চন্দ্রিমা উদ্যানে জিয়ার লাশ নেই, বিএনপি ওখানে গিয়ে বিশৃঙ্খলা মারামারি করে কেন? আজ ঢাকা মহানগর আওয়ামী লীগের উদ্যোগে শোক দিবস উপলক্ষে স্মরণ সভায় তিনি একথা বলেন। তিনি গণভবন থেকে ভার্চুয়ালি সভায় যুক্ত হন। সম্প্রতি চন্দ্রিমা উদ্যানে বিএনপির সঙ্গে পুলিশের সংঘর্ষ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর নেই, তারপরও বিএনপি সেখানে গিয়ে বিশৃঙ্খলা করে। এ সম্পর্কে বিস্তারিত শুনবেন সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। আফগানিস্তান সংকট নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, আফগানিস্তানের পরিস্থিতি ভালো নয়, আমরা আমাদের লোকজনকে সরিয়ে নিচ্ছি। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধি।
আফগানিস্তান সংকট নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, আফগানিস্তানের পরিস্থিতি ভালো নয়, আমরা আমাদের লোকজনকে সরিয়ে নিচ্ছি।
আজ বৃহস্পতিবার আফগানিস্তানের চলমান পরিস্থিতি নিয়ে নয়াদিল্লিতে সর্বদলীয় বৈঠকে বিস্তারিত জানান পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। 31টি দলের 37 জন নেতা এতে অংশগ্রহণ করেন। তালেবানের প্রতি ভারত সরকারের অবস্থান সম্পর্কে জানতে চাইলে জয়শঙ্কর বলেন, আফগানিস্তানের পরিস্থিতির উন্নতি হয়নি, এটা ঠিক হতে দিন। এস জয়শঙ্কর বলেন, আমাদের মনোযোগ সেখান থেকে সরিয়ে নেয়ার দিকে এবং সরকার মানুষজনকে সরিয়ে নেয়ার জন্য সবকিছু করছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, অপারেশন দেবী শক্তির অধীনে আমরা 6টি ফ্লাইট পরিচালনা করেছি। আমরা অধিকাংশ ভারতীয়কে সেখান থেকে ফিরিয়ে এনেছি, কিন্তু সবাইকে ফিরিয়ে আনতে পারিনি, কারণ ফ্লাইটের দিন কিছু লোক পৌঁছতে পারেনি। আমরা অবশ্যই সেখান থেকে সবাইকে বের করে আনার চেষ্টা করব। আমরা কিছু আফগান নাগরিককেও সরিয়ে নিয়েছি। এস জয়শঙ্কর আরও বলেন, সরকার যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ প্রত্যাবর্তন নিশ্চিত করতে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা অন্যান্য অনেক দেশের সঙ্গে যোগাযোগ করছি। গত দুদিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। সর্বদলীয় বৈঠকের পরে প্রধান বিরোধী দল কংগ্রেসের সিনিয়র নেতা মল্লিকার্জুন খাড়গে বলেন, এটি গোটা দেশের সমস্যা, আমাদেরকে জনগণ ও জাতির স্বার্থে একসঙ্গে কাজ করতে হবে। সব মিলিয়ে আফগানিস্তানে তালেবান শাসন নিয়ে ভারত ধীরে চলো নীতিতে হাঁটছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
তালেবানের শীর্ষ পর্যায়ের খ্যাতিমান নেতা শাহাবুদ্দিন দিলোয়ার বলেছেন, আফগানিস্তানের সরকার পরিচালনার ক্ষেত্রে তালেবানের সক্ষমতা সম্পর্কে ভারত শীঘ্রই জানতে পারবে। তালেবানের নেতৃত্বে আফগানিস্তানের নতুন সরকারের স্থায়িত্ব নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেহ প্রকাশ করলে তার জবাবে শাহাবুদ্দিন দিলোয়ার একথা বলেছেন। সপ্তাহখানেক আগে নরেন্দ্র মোদী বলেছিলেন, সন্ত্রাসের উপর ভিত্তি করে একটি সাম্রাজ্য হয়তো কিছু সময়ের জন্য আধিপত্য বিস্তার করতে পারে, তবে তার অস্তিত্ব কখনো স্থায়ী হতে পারে না। গত ২০ আগস্ট নরেন্দ্র মোদী এক টুইটার পোস্টে একথা বলেছিলেন। এ সম্পর্কে রেডিও পাকিস্তানকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে আজ শাহাবুদ্দিন দিলোয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভারত যেন আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করে। এদিকে আফগানিস্তানের কিছু বিমান ইরানে রাখার অনুমতি দেয়া হয়েছে। এরই মধ্যে কয়েকটি বিমান ইরানে অবতরণ করেছে। এসব তথ্য জানিয়েছেন ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার মুখপাত্র মোহাম্মদ জিবাক্স। তিনি ইরানে আফগান বিমান রাখার অনুমতি দেওয়া প্রসঙ্গে আরও বলেছেন, কাবুল বিমানবন্দরে সংঘর্ষ ও সহিংসতা বেড়ে যাওয়ায় আফগানিস্তানের প্রাইভেট বিমান সংস্থা কম এয়ার তাদের কিছু বিমান ইরানে রাখার অনুমতি চেয়ে আবেদন করেছিল।